আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যারা তুসিবা তেইশ তেইশ এম ডাব্লিউ মেশিনে মোবাইল দিয়ে ফটোকপি করতে চান কেবল ছাড়া, তাদের জন্য এই ভিডিও। মোবাইলের মাধ্যমে খুব সহজে কোনো কেবল ছাড়া আপনার মোবাইলে প্রিন্ট এবং স্ক্যান করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। প্রথমে যাবেন হচ্ছে ইউজার ফাংশন, তারপরে দেখবেন এই যে নিচে আছে হচ্ছে ওয়্যারলেস সেটিং, ঠিক আছে? ওয়্যারলেস সেটিং অফ আছে, আমরা এখন অন করব। তারপরে অন করলাম, অন করে আমরা করবো এই অ্যাপ মোড, মোবাইলের মাধ্যমে আমরা অ্যাপে করবো, ওই জন্য অ্যাপ মোডে যাব। অ্যাপ মোডে যাওয়ার পরে ইয়েস, ইয়েস দেওয়ার পরে মেশিন রিপোর্ট নেবে, তারপর চালু হলো, দেখতে পাচ্ছেন। তারপরে আমরা আবার যাব ইউজার ফাংশনে, ইউজার ফাংশনে গিয়ে আবার ওই জায়গায় যাবো wireless setting, wireless setting, wireless সেটিংয়ে যাব, ওয়্যারলেস সেটিং, ওয়্যারলেস সেটিংয়ে যাব। ওয়্যারলেস সেটিংয়ে যেয়ে আবার অন আছে, আবার অনের ভিতরে যায় অ্যাপ মোড, অ্যাপ মোডের ভিতরে যায় আপনার এস এস আইডি সিকিউরিটি, এই জায়গাতে আপনার একটা নাম দেওয়া থাকবে, এটা আমরা ক্লিয়ার করে দেব। দিয়ে আমরা দেব এই ভাইয়ের নাম হচ্ছে Shamim, S H A M I M, Shamim. তারপরে দেবেন ওকে, তারপরে আবার ডান দিকে মারবো, তারপরে এটা আছে পাঁচ অট, ঠিক আছে? আমি পাঁচ অট কাটে আমি আমার মতো করে পাঁচ অট দেবো। এখন আমি পাঁচ অট দেবো হচ্ছে এক এক দুই দুই তিন তিন চার চার, আপনার ইচ্ছে মতো আপনি পাসওয়ার্ড দিতে পারবেন। তারপরে ওকে। এখন এখানকার কাজ শেষ, এ জায়গার কাজ শেষ। আবার রিপোর্ট নেবে। আপনি এখানে ইউজার দিলাম, আপনি পাসওয়ার্ড দিলাম। এখন মেশিনের কাজ শেষ। এখন যা কাজ আপনার হবে মোবাইলে। মোবাইলে আসবেন, আসে দেখবেন যে এই যে ওয়াইফাই, ওয়াইফাই যাবেন, ওয়াইফাই যায় আপনি এই জায়গায় দেখবেন যে যে নামটা লিখলাম শামীম, ওটা চলে আসবে। এই যে শামীম চলে যাচ্ছে, মেশিনের যে নামটা দিলাম শামীম। এই যে ওয়াইফাই কানেক্ট হয়ে গেল, কানেক্ট। তারপরে আমরা যাব হচ্ছে অ্যাপসে, এই e bridge, e bridge printer capture entry, এই অ্যাপসটা আমরা ডাউনলোড করে নেব। এটা আগে আমি ডাউনলোড করে নিয়েছি, নেওয়ার পরে এই জায়গা খালি ক্লিক মারবেন, ওয়াইফাই কানেক্ট। একটু সময় লাগবে। এই যে তোশিবা নাম্বার চলে আসলো, আইপি নাম্বার রেডি। তবে এই জায়গাতে মারলাম, এটা রেডি। এখন আমি একটা ডকুমেন্ট প্রিন্ট করে দেখাই। আমার কাছে একটা ডকুমেন্ট আছে, ইবনে সিনার ডকুমেন্ট। এটা আমি পিন দিয়ে দিচ্ছি, এই যে সেন্ডিং পিন। পিন হয়ে গেছে। পিন দেওয়ার পরে আপনি এরকম দেখবেন যে এই পিন চলে যাচ্ছে। এই পিনটা আমি দিয়েছিলাম, এই পিনটা চলে যাচ্ছে মোবাইল। আপনারা যারা পারবেন না তারা ফোন করবেন। আর আপনারা যেগুলো ভিডিও চান, যে কোনো মেশিনের যে কোনো প্রবলেম সমাধানের জন্য ফোন করবেন, আর যে কোনো ভিডিও লাগলে বলবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।